সেমিফাইনালের প্রথম খেলা পিয়ারপুর বনাম লক্ষ্মীপুর। সেমিফাইনালের প্রথম খেলা পিয়ারপুর বনাম লক্ষ্মীপুর। সকল দর্শকদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা প্রথম থেকে যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করে গেছেন, আমরা আশা করব শেষ পর্যন্ত ঠিক একইভাবে সহযোগিতা করে যাবেন। দ্বিতীয় সেমিফাইনাল খেলা ঝাবুনা বনাম বীরভূম। ঝাবুনা এবং বীরভূম এই দুই টিমের ক্যাপ্টেনদের উদ্দেশ্যে বলা হচ্ছে, এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই আপনারা মাঠে প্রবেশ করবেন। আপনারা এখন থেকে রেডি হয়ে থাকুন, এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই আপনারা মাঠে প্রবেশ করবেন। খেলায় রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য করা হবে। বাইরে থেকে কোনো দর্শক কোনো প্রকার কথা বলবেন না, বাইরে থেকে কোনো দর্শক কোনো প্রকার কথা বলবেন না। খেলায় রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য করা হইবে। এই খেলা সম্বন্ধে আপনাদের মাঝে কিছু কথা বলবে কলকাতা টিভির বিশিষ্ট সাংবাদিক গুপ্ত দাস।
যে কোনো টুর্নামেন্টের মূল আকর্ষণ হাড্ডাহাড্ডি টানাটানি যে উত্তেজনা যে খেলা, সেটা হচ্ছে সেমিফাইনাল। সেই সেমিফাইনাল খেলা দেখছেন, প্রথম সেমিফাইনাল আজকের টুর্নামেন্টের। দুটোই নদিয়ার টিম, পিয়ারপুর এবং লক্ষ্মীপুর। যে কোনো টুর্নামেন্টের মূল আকর্ষণ ফাইনালের চাইতে সেমিফাইনাল খেলাটাই বেশি সৌন্দর্য হয়। সুতরাং সেই খেলা আপনারা দেখছেন এবার লক্ষ্মীপুর বনাম পিয়ারপুর।
কি করছিস তুই? ঠ্যাং ধর না, ঠ্যাং ধর না, পালিয়ে থাক না। কাবাডি কাবাডি। কি করছিস তোরা এখানের মধ্যে?
Kabaddi kabaddi kabaddi.
Shahjahan আমাকে বলতে দিল, বিষয়টা হচ্ছে কমিটির উদ্দেশ্যে একটাই বার্তা আমার, যেটা হলো যতই বড় খেলা ছাড়ো গ্রামের একটা টিম, যদি কমিটির একটা টিম থাকে সে খেলার মাধুর্য কিন্তু বাড়ে। সুতরাং এই খেলা কিন্তু দেখতে পেলাম না, সেটা কমিটির টিম একটা আগামী দিনে যদি কোনোদিন এরকম টুর্নামেন্টের আয়োজন করা হয় তাহলে কমিটির উদ্দেশ্যে বলবো, হার জিতেরই খেলা, সে যেমনই টিম হোক গ্রামের ছেলেপিলে খেলবে, তারা উৎসাহিত হবে, তারা খেলা প্র্যাকটিস হবে। সুতরাং আগামী দিনে ভবিষ্যতে যদি খেলা হয় তাহলে যেন কমিটির টিম একটা থাকে। প্রথম সেমিফাইনালে এক শূন্যতে এগিয়ে গেল লক্ষ্মীপুর।
পানি দেন, পানি পানি খাবে। পানি পানির ব্যবস্থা নাই, ঘন্টা ধরে প্লেয়ারটা পানি চাচ্ছে, পানি বের করতে পারছে না একটু। চিল্লাবা নাকি? হ্যাঁ, এখন থেকে প্লেয়ারটা পানি চাচ্ছে নাকি?
খেলা দেখছেন প্রথম সেমিফাইনাল, প্রথম সেমিফাইনালের ফলাফল এক শূন্য যাতে এগিয়ে লক্ষ্মীপুর। এটা খেলা খেলা ভালো হচ্ছে না, না দর্শক ঘুমিয়ে গেছে রাত বলে। আর সেমিফাইনাল খেলা যতটা উত্তেজিত হওয়ার কথা, দর্শক যতটা উচ্ছ্বাস হওয়ার কথা, কিন্তু এই তো এটাই তো হয় সেমিফাইনাল খেলা, টান টান উত্তেজনা থাকবে, দর্শকের হই থাকবে, তবেই তো খেলা জমবে।
এতক্ষণ যে খেলাটা হলো দেখে মনে হচ্ছিল না যে সেমিফাইনাল খেলা হচ্ছে। এরা কিন্তু এক একটা টিমকে হারিয়ে কিন্তু এই জায়গায় এসেছে, সুতরাং নিশ্চয় ভালো খেলা দেখিয়েছে এর আগে, তাই এই জায়গায় এসেছে। সুতরাং আরো অনেক ভালো খেলা আমরা হয়তো এদের কাছে আশা করতেই পারি। কি বলিস বাপি? এই মুহূর্তে এক এক চার ফলাফল লক্ষ্মীপুর এক, পিয়ারপুর এক। টান টান উত্তেজনা খেলা সেমিফাইনাল সেমিফাইনালের মতো হচ্ছে। তবে বাপি এরা কিন্তু এক একটাকে টিমকে কিন্তু হারিয়ে কিন্তু এই জায়গাটা পেয়েছে, সুতরাং এর থেকে একটু ভালো খেলা আমরা আশা করতেই পারি। কি বলো?
একদম তাই, কারণ আমাদের বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলা থেকে যে সমস্ত খেলোয়াড়রা এসছে তাদের মধ্যে থেকে আজকে এই যে সেমিফাইনাল রাউন্ড যারা উঠেছে তারা তাদের যোগ্যতার প্রমাণ দিয়েছে। এতে খুব আনন্দ আমরা পাচ্ছি এবং দর্শক মন্ডলী যারা রয়েছে তারাও খুব সুন্দরভাবে মাথা ঠান্ডা রেখে খেলা উপভোগ করছে, তারা উৎসাহ দিচ্ছে। এবং যে সমস্ত প্লেয়ার সবারই মধ্যে একটা ভদ্রতা আমরা দেখতে পাচ্ছি এবং তাদের যে সুকৌশল, খেলার জেতার যে আনন্দ সেই জায়গায় তারা পৌঁছাতে পেরেছে। হার জিত থাকবেই খেলার মধ্যে, এ খেলা সে খেলা নয়, এটা এক ধরনের খেলা যুদ্ধ। এই যুদ্ধে কখনো রক্তপাত হয় না, আর যদি কোনো কারণে রক্তপাত হয় তাহলে সেটা আনন্দের রক্তপাত, জয়ের রক্তপাত। যার জন্য এই খেলা যত এলাকায় বাড়বে মোবাইলের আসক্তি তত কমবে, গাছ যত লাগাবেন গরম তত কমবে, মাথা ঠান্ডা যত রাখবেন গরম তত কমবে, দুর্ঘটনা তত কমবে।
আজকের এই খেলার ম্যান অফ the match তো অনেকেই হচ্ছে, কিন্তু ম্যান অফ the tournament দিব দুজনকে। একটা হচ্ছে রেফারি আমাদের, আর একটা হচ্ছে দর্শক। সত্যি খুব সুন্দর দর্শক, পুরো প্রতিযোগিতাটা এত সুন্দর করে তারা খেলাটা দেখতে ভদ্রভাবে, তাতে ম্যান অফ the tournament কিন্তু দর্শক এবং রেফারি এই দুজনই হবে। মতি।
আজকে আমাদের এই খেলার মাঠে যে হাজার হাজার দর্শক, এই দর্শকের মধ্যে যে খেলা, এই খেলা সারা বিশ্বে যেভাবে ছড়িয়ে দিচ্ছেন আমাদের সাংবাদিক ভাইরা, তাদেরকে আমরা বিশেষভাবে ধন্যবাদ জানাবো। আমাদের এখানটায় উপস্থিত রয়েছেন সাংবাদিক নিউজ এইটিন বাংলা রাকিবুল ইসলাম ভাই এবং আমাদের কলকাতা টিভি মুক্তদা এবং উপস্থিত রয়েছেন আরো বিভিন্ন চ্যানেলের সাংবাদিক ভাইরা। তারা এই খেলাকে যেভাবে আমাদের সারা বিশ্বে ছড়িয়ে দিচ্ছে তাদেরকে বিশেষভাবে ধন্যবাদ। এবং যে রেফারি মহাশয় এবং যারা এর সহযোগী হিসাবে খেলা পরিচালনা করছেন তাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাবো আমাদের শ্রীপুর গ্রামের পক্ষ থেকে। এবং মইনুল ইসলামের যে সমস্ত ইয়াং জেনারেশন টিম আজকে খেলাটাকে খুব সুন্দরভাবে তারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে খেলাটা উপর তুলছেন, তার জন্য মইনুল হিসাবে মইনুল ইসলামের টিমকে আমরা বিশেষভাবে শ্রীপুর গ্রামের এই মঞ্চ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং বিভিন্ন জেলা থেকে আগত সমস্ত দর্শক ভাইদের এবং খেলোয়াড়দের আমরা বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। আজকে এই খেলোয়াড়দের মধ্যে আমরা অনেক প্রতিভাবান খেলোয়াড়কে আমরা পেয়েছি। আজকে এই খেলার জগৎ যে ইউটিউবার আমাদের হাবিব ভাই, তাকে আমরা এই মাঠে পেয়েছি। ভালো লাঠি খেলার প্লেয়ার জসিমউদ্দিন, তাকে আমরা আজকে রেফারি হিসেবে আমরা মাঠে পেয়েছি।
অনেকে এই খেলোয়াড়দের মধ্যে বা এই দর্শকদের মধ্যে অনেকে রয়েছে আমাদের খুব চেনা জানা, যারা পুলিশ ডিপার্টমেন্টে চাকরি করে তারাও আজকে এই মাঠে উপস্থিত রয়েছে এবং ভালো ভালো ডিপার্টমেন্টে কাজ করে, তারাও ভালো প্রতিভা তৈরি করেছে জীবনে। কারণ হচ্ছে পরিশ্রম না করলে কোনোদিন সাকসেস হওয়া যায় না। আর জীবনে কখনো ভুল করেনি মানে সে কোনো কাজই করেনি। তাই সকলকে অনুরোধ করবো, আপনাদের এলাকায় এলাকায় খেলাগুলোকে জাগ্রত করুন। সে যে কোনো খেলাই, খেলা মানে মোবাইল আসক্তি কমবে। বলো মুক্তবাবু, কিছু বলো।
মোবাইল আসক্তি নিয়ে তো আগেই বললাম যে যতক্ষণ মাঠে খেলা দেখবেন দর্শক বা খেলোয়াড়, তারা কিন্তু
পেয়ারপুর দুই,
পেয়ারপুর দুই একে এগিয়ে গেল এই মুহূর্তে। আপনারা খেলা দেখছেন আজকে টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল পিয়ারপুর বনাম লক্ষ্মীপুর। এই খেলার ফলাফল এখনো পর্যন্ত পিয়ারপুর দুই একে এগিয়ে রয়েছে। এর পরবর্তী খেলা বীরভূম বনাম ঝাউবনা। বীরভূম জেলার যে টিমটা এসেছে তাদের সঙ্গে মুর্শিদাবাদ জেলার ঝাউবনা। আপনারা আপনাদের টিম নিয়ে রেডি থাকবেন, এই খেলা শেষ হতে হতে আপনাদের খেলা শুরু হবে। সুতরাং আপনাদেরকে রেডি থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। বীরভূম বনাম ঝাউবনা আমাদের আজকের টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল, বীরভূম বনাম ঝাউবনা। আপনারা রেডি থাকবেন।
আজকের এই খেলা যারা লাইভ করছেন আর যারা লাইভটা দেখবেন, সকলকে অনুরোধ করব লাইভটাকে সবাই শেয়ার করে দেবেন। কারণ হচ্ছে আমাদের সারা বিশ্বে যাতে পৌঁছে যায় এই এই খেলা, সবাই একটু শেয়ার করে দেবেন।
আজকের টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল প্রায় শেষের দিকে, সুতরাং এরপরে শুরু হবে দ্বিতীয় টুর্নামেন্ট, যেটা হবে বীরভূম ভার্সেস ঝাউবোনা। বীরভূম জেলা থেকে যে টিমটা এসেছে তাদেরকে অনুরোধ করা হচ্ছে আপনারা আপনার টিম নিয়ে রেডি থাকবেন। তাছাড়াও ঝাউবোনা ঝাউবোনা টিমের ক্যাপ্টেনকে বলা হচ্ছে আপনি আপনার টিম নিয়ে রেডি থাকবেন। তিন এক এই মুহূর্তে খেলার ফলাফল তিন এক চাঁদে এগিয়ে গেল ঝাউবোনা, তিন এক চাঁদে এগিয়ে গেল ঝাউবোনা। এই পিয়ারপুর পিয়ারপুর।
এখন বর্তমানে যে খেলাটা চলছে পিয়ারপুর বনাম লক্ষ্মীপুর, তবে আপনাদেরকে এই মুহূর্তে ফলাফলটা জানাই, লক্ষ্মীপুর এক, পিয়ারপুর তিন, তিন এক চাঁদে এগিয়ে গেল।